নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মায়ের চোখে পুরীর সমুদ্র। সারদা মা কিভাবে পুরীর সমুদ্রকে ব্যাখ্যা করেছেন শুনে নিন। পুরীতে গিয়ে সমুদ্রের গর্জন শুনে মা সেই সমুদ্রের আর্তনাদের কারণ বলেছিলেন। সেখানেও মায়ের স্নেহ থেকে বঞ্চিত হননি পুরীর সমুদ্রদেব। মা যখন সমুদ্র তটে দণ্ডায়মান ছিলেন, ঢেউয়ের পর ঢেউ এসে আছড়ে ভেঙে পড়ছে তটে, মায়ের কানে তখন মহাগর্জনের অন্তরালে উত্থিত হয়েছে মর্মান্তিক এক হাহাকার ধ্বনি। বেদনার্থ কণ্ঠে মা বলছেন, ওর কি কম দুঃখ? ব্যথায় ওর বুকটা যে চৌচির হয়ে যাচ্ছে। দেবতা ও অসুরেরা মিলে যে যার লোভ্য গণ্ডার জন্য সমুদ্রকে মন্থন করলে, ওর অতল গর্ভে লুকিয়ে রাখা ধনরত্ন অমৃত কত কি লুটে নিলে, শেষে কিনা ওর প্রাণাধিক কন্যা কমলাকেও কেড়ে নিলে। পিতার এই বুক চেরা দুঃখ কি কম গো? মেয়েকে একটিবার ফিরে পাওয়ার জন্য সমুদ্রের এত আর্তনাদ। আশ্চর্য লাগে এইখানে এটি আমাদের সকলের অতি পরিচিত সাদা সিধে ছবি। যারা আমরা পুরীতে গিয়ে সমুদ্রের গর্জন শুনেছি বা ঢেউ দেখেছি, সেখানেও কত বছর আগে মা গিয়ে কি অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে মা সমুদ্র দেখেছিলেন। সকলের মধ্যে সাধারণভাবে থেকেও সত্যিই মা ছিলেন একেবারে আলাদা। সর্বদাই যেন শোকাচ্ছন্ন সন্তানকে টেনে বুকে জড়িয়ে ধরার প্রয়াস করে চলেছেন। সীমার মধ্যে থেকেও যেন কোনো অসীমে থাকত মায়ের দৃষ্টি। বড় অবাক করে মা গো সর্বদাই। জয় মা, কৃপা করো, সকলের মঙ্গল করো মা। প্রণাম।